হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? Happa and Mampi Kitchen থেকে সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপিতে আছে কাতল মাছের বিরুনি। রেসিপিটি আজকে আমি করে দেখাবো। কাতল মাছের বিরুনি রান্নার জন্য আমি কাতল মাছকে এইভাবে ছোট ছোট খণ্ড করে নিয়েছি। দেখেন বন্ধুরা, আমি কাতল মাছগুলো এভাবে খণ্ড খণ্ড করে নিয়েছি। এই যে এই যে আমার রেসিপিটি দেখানোর জন্য প্রয়োজনীয় মশলাগুলো হলো, এখানে আছে পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, শুকনো মরিচের গুঁড়ো, হলুদ, হলুদের গুঁড়ো, সজের গুঁড়ো, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, লবণ। প্রথমে আমি এই মাছের খণ্ডগুলোকে বিভিন্ন রকমের মশলা দিয়ে মেখে নেব। সকল মশলা, যা যা মশলা আমি দেখালাম সব মশলা দিয়ে আমি মাছগুলো মেখে নেব। জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো,
রাত্রে রান্ধা নাকি?
লবণ, তেল। এই মশলাগুলো দিয়ে আমি এই মাছগুলোকে সুন্দর করে মেখে নেব। মাছগুলো মাখা আমার হয়ে গেল। এখন আমি বেগুনগুলো এভাবে ছোট ছোট খণ্ড করে কেটে নিয়েছি। দেখেন বন্ধুরা, আমরা এভাবে ছোট ছোট খণ্ড করে কেটে নিয়েছি, যা মাছের খণ্ডের মতোই ছোট ছোট খণ্ড। এখন এই বেগুনগুলো আমরা মিশিয়ে দেবো। এর মধ্যে বেগুনগুলো দিয়ে আমার মাখা শেষ হলো। এখন কড়াই উত্তপ্ত হলে কড়াইতে তেল দিয়ে নেব। পর্যাপ্ত পরিমাণে তেল দিতে হবে, যাতে আমার এই ইয়েটা, মাছটা আর বেগুনটা লেগে না ধরে। আমি বেগুনগুলো আলাদা করে নিচ্ছি। মাখা বেগুনগুলো আলাদা করে নেওয়ার পরে আমরা মাছগুলো এভাবে নিচে দেব। আগে মাছগুলো সুন্দর করে নিচে সাজিয়ে দেব।
দু একটা বেগুন আসতে পারে। মাছগুলো আমরা এভাবে নিচে সাজিয়ে দিলাম, তার উপর দিয়ে বেগুনগুলো দেব। কড়াইতে রাখা মাছ এবং বেগুন আমরা নাড়ব না, না নেড়ে এভাবে ঢেকে দেব। এই প্রসেসটায় আমরা ঢেকে ঢেকে রান্না করব। একটু করে ঢাকবো, একটু করে নাড়া দিয়ে আবার ঢাকবো। প্রথম দিকে জালটা বেশি থাকবে, তারপরে ধীরে ধীরে আমরা কমাতে পারবো। এভাবে তিন থেকে চার মিনিট রাখার পরে আমরা মাখা বেগুন এবং মাছ নেড়ে দেব। এই প্রসেসটায় ঢেকে ঢেকে রান্না করার সিস্টেম। আমরা এতে কোনো রকম জল ব্যবহার করব না। এই যে প্রসেসটা এরকম হলো। কিছুক্ষণ নাড়ার পরে আমরা আবার ঢেকে দিলাম। এই পদ্ধতিতে রান্না করাটা আমরা খানিকটা ঢাকবো, আবার নেড়ে দেবো। আবার আমাদের রসুনের সেন্টটা অনেকটাই চলে এসেছে। বন্ধুরা, সেন্টটা অনেক সুন্দর। এটা একটা মজাদার খাবার, আপনারাও বাড়িতে ট্রাই করবেন। আমরা আবার ঢাকনাটা উঠিয়ে নেড়ে দেব। আমাদের অনেক সুন্দর রসুনের একটা সেন্ট আসছে। অনেক মজাদার একটা খাবার, সবাই করে বাসায় ট্রাই করবেন। আবার ঢেকে দেব। জালটা আমি কমিয়ে দিলাম, হালকা হবে জাল, যাতে আমাদের মাখা মাছ এবং বেগুন পুড়ে না যায়। বারবার আমরা ঢাকনাটা উঠিয়ে উঠিয়ে নেড়ে দেবো। এত সুন্দর একটা মজাদার খাবার, অনেক সুন্দর একটা মজাদার খাবার, সবাই বাসায় ট্রাই করবেন। আবার ঢেকে দেবো, একটু উঠিয়ে নাড়া দিই। এই যে আমাদের এরকম চলে আসলো। এই অনেক সুন্দর সেন্ট।
এই প্রসেসটি অনুসরণ করলে আপনারাও সুন্দর একটা খাবার খেতে পারবেন। আমাদের বেগুনগুলো সুন্দর ভাজা ভাজা হয়ে যাচ্ছে, অনেক সুন্দর রেসিপিটি। আমাদের রান্নাটা প্রায় হয়ে আসছে। এত সুন্দর একটা রেসিপি, এত সুন্দর একটা রেসিপি যা করলেই নয়। এখন আমি এটা নামিয়ে রাখবো। আমাদের রেসিপিটি হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।